বিয়ে হলো এমন একটা জিনিস যে জিনিসটার মধ্য দিয়ে দুজন মানুষ এক হওয়া, দুজন মানুষ একটা বন্ধনে আবদ্ধ হওয়া, সারা জীবনের মতো ওয়াদা করা যে একসাথে চল চলবো, সুখ দুঃখ হাসি কান্না সব কিছু একসাথে ভাগাভাগি করে নিব, এটাই হলো হয়তো বিয়ে। আসসালামু আলাইকুম, আমি Sultana, Sultana Ripon S R channel থেকে। কে কেমন আছেন আমার প্রবাস এবং দেশের ভাই এবং বোনেরা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আশা করি ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম, আমার ছোট ভাইয়ের বিয়ে, তো সেই বিয়ের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আশা করি সবাই পুরোটা ব্লগ দেখবেন, পুরোটা ভিডিও দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। তো সবাই দেখতে থাকেন। এই তো এখানে মেয়ের বাড়ির লোকেরা সব আর কি গেট আটকানো নিয়ে ব্যস্ত, ওরা গেট আটকাবে, আর যারা মুরব্বী তাদের ভিতরে আর কি ঢুকে দিতেছে, আর যারা নাকি ইয়াং বা আর কি বরের সাথে দাঁড়াইবো শুধু তারাই আর কি পিছনে আছে। তো যারা মুরব্বী সব ভিতরে আস্তে আস্তে ঢুকে যেতেছে। আর এই তো এইখানে ওরা দাঁড়ায় আছে, ভাবি তারপর শালিরা সবাই দাঁড়ায় আছে এখানে। তো এখানে গেটে টাকা নিয়ে অনেক আর কি কথাবার্তা হইতেছে, ওরা তো গেট ছাড়বেই না, কারণ গেটের টাকা তো এমনিতেই আর কি আগে দেওয়া হয়, কিন্তু এটা ফর্মালিটি পূরণ করতে হয় বা আর কি একটা চাহিদা থাকে মেয়ে বাড়ির ভাবিদের, তারপর জামাই শালিদের একটা চাহিদা থাকে আর কি। তো সেটা নিয়ে আর কি সবাই এখানে আর কি দর কষাকষি করতেছে, এত দিলে হবে, এত না দিলে ছাড়বো না। তো আমার হাজব্যান্ড এদিকে আর কি ওদের টাকা হাততেছে, টাকা তো ওরা নিব না, না দেখে ওরা টাকা নিব না। তো আমার হাজব্যান্ড তো বলতেছে যে না ধরতে হবে, আগে ধরো, ধইরা দেখো কত আছে, তারপর না হয় সেটা পরে বিবেচনা করে দেখো, কারণ ওরা ধরবো না ধরবো না আর কি নিবই না টাকা। পরে পরবর্তীতে লাস্টে আর কি টাকাটা নিছে। পরে আমার হাজব্যান্ড আর কি জোর করে টাকাটা দিচ্ছে যে কত আছে আগে সেটা দেখি। আমার হাজব্যান্ড বলতেছে না আগে তুমি টাকাটা নাও বোন, তারপর তুমি দেখো কত আছে, যদি তোমার না হয় পরবর্তীতে সেটা পরেরটা পরে। তো এইখানে আর কি সবাই দাঁড়ায় আছে, তারপরে যে বড় সাহেব দাঁড়ায় আছে, আর আমার হাজব্যান্ড জোর করে টাকাটা হাতে ধরাই দিছে। তো আমার কাছে তো সেই ভালো লাগছে জিনিসটা আর কি, আনন্দটা সবচেয়ে বড় কথা এখানে, আর কোনো কিছু না, আনন্দটা সবচেয়ে বড়। আর ওরা ফুল হাতে দাঁড়ায় দাঁড়ায় আছে আর কি বরকে ই করার জন্য, শুভেচ্ছা জানানোর জন্য। তো আমরা ওই ফর্মালিটি সব পূরণ করে তারপর আয়সা পড়ছি। আয়সা আর কি এটা ওরা অনুষ্ঠানটা করছে ছাদের উপরে। তো ওইখানে আর কি আমরা সবাই গেছি। সবাই যাওয়ার পরে সবাই যার যার মতো খাইতে বসছে। তারপর আমরা সবাই মিলে ছবি টবি তুললাম। ছবি তোলার পরে আর কি এরপর আমার আর কি ভাইয়ের বন্ধু যারা আছে, তারপর আমার যে চাচাতো ভাই, তারপর ভাতিজা, আর কি অনেক মানুষই তো গেছে, এর মধ্যে তো অনেক মানুষ আছে। তো সবাই ছবি টবি তুললো, এর মধ্যে আমরা খাইতেছি আর কি, খাইতে বসবো। এই মেয়ের ই আর এখানে বউ আসতেছে, বরের সাথে ছবি তুলবো, তারপর আর কি সবার সাথে আর কি দেখা করলো, কথা বললো, তারপর ওরা দুজন ছবি তুললো। আমার হাজব্যান্ডও পাশে দাঁড়াইছে, তো আমিও ছবি তুলছি, আমার হাজব্যান্ডও তুলছে, আমার মেয়েও তুলছে, সবাই আর কি সবাই মিলে ছবি টবি তোলা হয়েছে। তো বর কনেকে কেমন লাগতেছে সবাই জানাবেন। আমার ভাইয়ের বউটা মাশাল্লাহ মেকআপ ছাড়াই অনেক সুন্দর, মেকআপ করছে আর বেশি সুন্দর লাগতেছে, কিন্তু মেকআপ ছাড়াই ও নর্মালি অনেক বেশি সুন্দর। তারপর কথাবার্তা, চালচলন সব দিক দিয়ে ভালো, তারপর শিক্ষিত। তো দুজনকে কেমন লাগতেছে সবাই জানাবেন, সবাই ওদের জন্য দোয়া করবেন। আর এই তো আমরা খাইতে বসে পড়ছি। খাইতে বসে তেমন একটা ভিডিও করা হয় নাই, কারণ প্রচণ্ড গরম ছিল। কোন মতে আর কি বসছি, বসে আর কি আর কি খাওয়া দাওয়া কোনো মতে করছি আর কি, এতটা গরম ছিল। পরে এই তো এখানে খাবারের খাবারের মেনু বলতে আর কি বিয়ে বাড়িতে যা যা দেওয়া হয় ওগুলোই। তো সবাই খাওয়া দাওয়া করতেছে এখানে। আমার এগুলো সব আমাদের বাড়ি, আমার ভাই, ভাতিজি, ভাতিজা, আমার হাজব্যান্ড সবাই আর কি খাওয়া দাওয়া করতেছে। তো এর মধ্যে আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা উঠে গেছি। উঠার পরে আর কি দেখি যে ভিডিও করতেছি। আর আর কি এখন পর্যন্ত আর কি ছবি তোলা আর কি শুরু থেকে লাস্ট পর্যন্ত সবাই খেলে কি ছবি তোলার ইসের মধ্যে আছে, সবাই শুধু ছবি তুলতেছে, ছবি তুলতেছে। আমি ভাবারে ছবি তোলার কারো শেষ হয় না, এমন একটা অবস্থা। তো সব কিছু মিলে মাশাআল্লাহ ভালোই লাগছে।
আর এই তো ওদের ওই যে এখন নতুন একটা ই বের হয়েছে না, হাজব্যান্ড আর ওয়াইফের সিগনেচার সহ, তারপর হাতের টিপ টিপ ছাপ নেয়, ওগুলা সহজে একটা কি রাখে, স্মৃতি হিসাবে একটা রাখে। তো মাশাআল্লাহ দিলেও দুজন অনেক ভালোই লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে আমি জানি না, হয়তো আমার ভাই দেখা তার জন্য ভালো লাগতেছে। তো এই যে এটা হলো গিয়ে জামাইয়ের খাবার, এখানে পুরো একটা খাসি দেওয়া হয়েছিল, তারপর পুরো মুরগি দেওয়া হয়েছিল, মুরগির ভিডিওটা অবশ্য করা হয় নাই। এখানে আমার মেয়ে, হাজব্যান্ড, আমার ভাই, ভাইয়ের বউ আর বন্ধু বান্ধবরা আর কি আমার বাড়ির সবাই আছে। তো সেই আর কি এই তো খাবারগুলো মাশাআল্লাহ দিলে অনেক ভালো হয়েছে। আগে রান্নাটা বলেন ই বলেন ভালো হয়েছে। তা আমি আর কি ফেসবুক পেজের জন্য কিছু কিছু ক্লিপ নিছি, তো ওগুলো সহ অ্যাড করে দিছি। আর এইভাবে যে আসবো জিনিসটা এডিট করার পরে আর কি এটা বুঝতে পারছি, পরে দেখি যে না থাক আর কাটা লাগবে না, তার জন্য আর কাটি নেই আর কি। তো এটা হলো গিয়ে মুরগির রোস্ট, তারপর জর্দা, এটা ছিল আমার ফেসবুক পেজের জন্য, কিন্তু এখানে ঢুকাই দিছি। যাই হোক ভালোই লাগছে, সবাই তো আর কি খাসি নিয়ে টানাটানি শুরু করছে, কেউ পা, কেউ মাথা, কেউ সামনের পা, আর কি এরকমই সবাই এরকম করে খাওয়া দাওয়া করছে। তো মাশাআল্লাহ দিলে ভালোই লাগছে, সবাই একসাথে আনন্দ করছি, সবাই একসাথে আর কি করছি। তো আর আমার ভাইয়ের ছিল, ভাইটা ছিল অসুস্থ, ঠিক আছে, তো ও তেমন একটা খাইতে পারে নাই, ওর জ্বর ছিল, ঠান্ডা ছিল, ও তেমন একটা খাইতে পারে নাই। সবাই মোটামুটি ভালোই খাইছে। তো ওদের বাড়ির রান্নাটা মাশাআল্লাহ দিলে ভালোই হয়েছে, খারাপ না। আর আর কি বউ তেমন একটা খাওয়া দাওয়া করে নাই, কারণ বিয়ের দিন তো আর খাওয়া যায় না, নর্মালি এটা খাওয়া যায় না বিয়ের দিন। আর ওদের তো আরও এক বছর আগে বিয়ে হয়েছিল, এখন আর কি এটা উঠাই দিছে, উঠাই বলতে কাবিন করাইছিল এক বছর আগে, আর এখন অনুষ্ঠান করে আর কি উঠাই দিছে, এই আর কি, আর কিছু না। তো সবাই আর কি আমার হাজব্যান্ডেরই আর কি পুরা ইটা ছিঁড়তে হয়েছে আর কি, মাংস ইয়ে খাসির ইটা পুরাটা আমার হাজব্যান্ডের ছিঁড়া দিছে সবাইকে, কারণ উনি দাঁড়াইছিল, তো উনি সবাইকে আর কি পরিবেশনটা করছে। তো মেনুটা মাশাআল্লাহ ভালোই ছিল। তারপর খাসিটা সাজানোর এটা খুব ভালো ছিল, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। খাসি সাজানোর ব্যাপারটা আমার কাছে বেশি ভালো লাগছে, এত সুন্দর করে সাজাইছে। ওই ভিডিওটা এখানে আর কি দেওয়া হয় নাই।
ওটা ভুলাই গেছি দিতে, আর কারণ এতগুলা ভিডিও, কারণ এক মিনিট দুই মিনিট পঁচিশ সেকেন্ড পঞ্চাশ সেকেন্ড এমন করে নেওয়া হয়েছে। তো এগুলো সবগুলো অ্যাড করতে করতে না মাথা গুলা গেছে যে কোনটা অ্যাড করছি কোনটা অ্যাড করি নাই বা কি এই সেই আর কি। তো এখানে সবাই খাইতে বসছে, সবাই খাইতেছে তৃপ্তি সহকারে সবাই খাইতেছে। তো হাত ধোয়ার ভিডিওটা করা হয় নাই, হাত ধোয়া নিয়ে কিন্তু এখানে অনেক ই হয়েছে, আর কি অনেক ই ই করছে যে না ই করবো না, ওরা দিব না, এত টাকা ওরা নিব না, এই সেই আর কি অনেক কিছু আর কি, নর্মালি বিয়েতে যেমন হয় আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।